নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা সংসার করতে গিয়ে ছোট ছোট প্রবলেমে পড়তেই হয়, আর সেই প্রবলেমগুলো যদি আমরা বাড়িতেই নিজেরাই সলভ করে নিই তাহলে কিন্তু সংসারের অনেক কঠিন কাজ অনেক সহজ হয়ে যায় এবং সংসারের অনেক কিছু নষ্ট হয় না। তো সেরকমই কিছু tips নিয়ে আজকে তোমাদের সামনে আমি হাজির হয়ে গেছি। তো চলো দেখতে থাকুন, নিশ্চয়ই অনেক কঠিন কাজ তোমাদের সহজ করে দেখাবো এবং তোমাদের খুব উপকারে আসবে। আর উপকারে এসে গেলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো এরকম ছোট ছোট tips নিয়ে আজকের ভিডিও। তো আমরা অনেক সময় আমাদের বাড়িতে খাট এমন করে বসানো হয় যে খাটের নিচে কিন্তু আমাদের ঝাড়ু যায় না, সেই জন্য খাটের নিচ কিন্তু আমাদের ভীষণ নোংরা থাকে, সেগুলো পরিষ্কার। শুধু ঝাড়ু নয়, এখানে কিন্তু আমাদের মপও যায় না, তাই আমরা এর নিচগুলো মানে এই তলাগুলো পরিষ্কার করতে পারি না, কারণ খাটগুলো এইভাবেই তৈরি, এগুলো একদম ফ্লোরের সাথে লেগে থাকে। তো সেই জন্য আমি এর নিচগুলো তো মানে তলাগুলো তো পরিষ্কার করতেই হয়, তার জন্য একটা সহজ পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব। নিয়ে নিয়েছি একটা হ্যাঙ্গার, কারণ এরকম হ্যাঙ্গার তোমাদের সবার বাড়িতেই আছে। আর একটা নিয়ে নেবো পুরনো এলাস্টিক লুজ হয়ে গেছে, যেটা ইউজ করি না, সেই একটা মোজা। তো দেখতে পাচ্ছ এই মোজাটা কিন্তু আমি ইউজ করি না, এটা টিপসের ভিডিওর জন্যই ইউজ হয়, কারণ এটা দেখছো এলাস্টিকটা লুজ হয়ে গেছে। তোমরা এরকম পুরনো একটা মোজা নিয়ে নেবে, মোজা নিয়ে হ্যাঙ্গারের মধ্যে জাস্ট এটা পরিয়ে দেবে। পরিয়ে দিয়ে তোমরা দেখতে পাবে যে এই যে খাটের তলা বা কাবার্ডের তলা যেখানে আমাদের হাত যায় না, মানে মুছতে পারি না, নোংরা পরিষ্কার করতে পারি না, কত সহজে কিন্তু আমরা এটা পরিষ্কার করে ফেলতে পারবো। তো চলো এইবার মোজাটা পরিয়ে নিয়েছি, মোজাটা পরিয়ে নিয়ে জাস্ট এটা কিন্তু আমি খাটের তলায় দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ, দেখো খাটের তলায় এটাও কিন্তু যাওয়া খুব কঠিন, কারণ এটা একদম ফ্লোরের সাথে আমার লাগানো, তবুও কিন্তু এর নিচে নোংরা হয়েছে। তোমাদের দেখাবো যে কতটা নোংরা হয়েছে। দেখো এই এটা একটু লুজ জন্য আমি একটা এখানে গার্ডার পরিয়ে নিলাম। তোমরা চাইলে রাবার যেগুলো আছে সেগুলো এই করে নেবে, তাহলে এটা আটকে থাকবে, খুলে আসবে না। তো দেখো এইবার আমি খাটের তলায় ঢুকিয়ে দিচ্ছি, আর দেখো কতটা নোংরা আসছে, তোমরা বুঝতে পারছো, কারণ এই নোংরাগুলো কিন্তু আমরা ঝাড়ুর সাহায্যে বার করতে পারি না। আর এইরকম নোংরা কিন্তু খাটের তলায়, কাবার্ডের তলায়, যেখানে আমাদের ঝাড়ু যায় না, মপ যায় না, সেসব জায়গায় কিন্তু এইসব নোংরাগুলো হয়। এগুলো কি করে পরিষ্কার করব? এই রকম একটা সহজ উপায় যদি খাটের বিভিন্ন সাইড থেকে আমরা এইভাবে বার করে নিই, কারণ একটা সাইড না, চতুর্দিক থেকে যদি আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটা দিয়ে পরিষ্কার করে নিই, তো দেখো কতটা ধুলো তোমরা দেখতে পাচ্ছ যে আমার ফ্লোরের উপরে কতটা ধুলো জমেছে। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, আমরা অনায়াসে কিন্তু খাটের তলা, এরকম কাবার্ডের তলা আমরা আরামসে কিন্তু পরিষ্কার করে নিতেই পারবো। দেখো কাবার্ডের তলাটাই কিন্তু অনায়াসে আমার হাত যাচ্ছে, সেটার ক্ষেত্রে আমি পুরোটাই কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। সেক্ষেত্রে খাটের তলাটা একটু যেহেতু দেখতে পাচ্ছ একটু লাগানো রয়েছে, একটু আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। আর আমি চতুর্দিক থেকে পরিষ্কার করে নিচ্ছি যতটা পারছি। তো দেখো কেমন লাগলো। তো দেখো এইবার আমরা চলে আসি আমার দ্বিতীয় টিপসে। অনেক সময় আমাদের পেস্ট প্রায় ফুরিয়ে যখন যায় তখন কিন্তু পেস্ট এরকম একটু করে টিপে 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 আমাদের বার করতে হয়, অনেকটাই অসুবিধা হয়, আবার অনেকটাই ওয়েস্টেজ হয়। অনেকটা থাকাকালীন আমরা কিন্তু এটা বাতিল করে দিই। সেক্ষেত্রে আমরা একটা ছোট্ট টিপসের সাহায্যে পুরো পেস্টটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। একটা চামচ নিয়ে নিয়েছি, একটা চামচ নিয়ে জাস্ট একটু প্রেস করে দিলেই কিন্তু পুরো পেস্টটা একদম মুখের কাছে চলে যাবে। তাতে কিন্তু আমাদের পেস্ট ওয়েস্টেজও হবে না এবং আমরা পুরোটা ইউজ করতে পারবো। তারপরে এটা আমি দু তিনটে ভাঁজ, যতটুকু ভাঁজ যায় ততটুকু একদম ক্লোজ করে ভাঁজ করে এখানে একটা ক্লিপ লাগিয়ে দেবো। এই ক্লিপগুলো, কাপড় মেলা ক্লিপগুলো আমাদের সবার বাড়িতেই আছে। এই ক্লিপগুলো যদি এরকম ভাঁজ করে লাগিয়ে দিই তাহলে কিন্তু পেস্টটা পুরোটাই আমরা ব্যবহার করতে পারবো এবং পেস্টটা ওয়েস্টেজ হবে না বা এর ভেতরে থাকাকালীন আমরা ফেলে দেবো না। তো কেমন লাগলো এই টিপসটা? চলো পরের টিপসে যাই। তো আমাদের বাড়িতে ভেজলিন বা এই ধরনের শ্যাম্পুর কন্টেনার আমরা ব্যবহার করি, আর যখনই এটা প্রেস করি এটা একসঙ্গে অনেকটা বেরিয়ে যায়, যেটা নাকি আমাদের প্রচুর ওয়েস্টেজ হয়, এতটা কিন্তু আমাদের দরকার হয় না। সেক্ষেত্রে আমরা ছোট্ট একটা টিপসের সাহায্যে এইটা আমরা সমস্যার সমাধান করব। দেখো আমরা হ্যান্ড ওয়াশ ইউজ করতে গেলেও কিন্তু যখন প্রেস করি এটাও কিন্তু অনেকটা ওয়েস্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা দুটো গার্ডার নিয়ে নেবো, যে গার্ডার রাবার যেগুলোকে আমরা চুলে ব্যবহার করি সেইগুলো ডবল করে নিয়ে এর গলাটায় শুধু একটুখানি পেঁচিয়ে দেবো। পেঁচিয়ে দেওয়ার পরে তোমাদের প্রেস করে দেখাবো যে কত সুন্দর অল্প অল্প করে পড়ছে এবং একদমই কিন্তু ওয়েস্ট হবে না। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমরা সংসারে ব্যবহার করলে আমাদের সংসারে অনেক জিনিস বেঁচে যায়। দেখো এরপরে প্রেস করলাম, অল্প একটু বেরোলো। দেখো দুটোই আমি তোমাদের প্রেস করে দেখাচ্ছি যে কতটা সহজ হয়ে গেল, একবারে কিন্তু এক গাদা। দেখো আমার যতটুকু প্রয়োজন ততটুকু বেরোচ্ছে। তো এটাও কিন্তু আমরা ওয়েস্টেজের হাত থেকে আমরা কিন্তু এইভাবে পেতেই পারি। আর যে শ্যাম্পুর হ্যান্ড ওয়াশটা বেরোলো সেগুলো আমি রাবার ব্যান্ডের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা জাস্ট একটু জল দিয়ে ধুয়ে নেবো। তাতে যেটা আমি তোমাদের টিপসের খাতিরে দেখালাম সেটাও কিন্তু আমার ওয়েস্টেজ হলো না, আমার এই রাবার ব্যান্ডগুলো পরিষ্কার হয়ে যাবে, সেটা আমি ধুয়ে নেবো। তো চলো এরপরে আমরা আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে অনেক সময় এই যে ওষুধের বোতলগুলো আছে, এই সময় এই ওষুধের বোতলগুলোরই ছোটো ছোটো অক্ষরগুলো কিন্তু আমরা পড়তে পারি না, কারণ অনেক সময় আমাদের এই অক্ষরগুলো এগুলো পড়ে তারপরে ওষুধ খেতে হয়, অনেক সময় ডোজ দেখতে হয়। সেক্ষেত্রে আমরা খুব ক্লোজ করে এটা দেখতে পারি, ক্লোজ করে একটা ছবি তুলে দেখতে পারি। নয়তো আর একটা পদ্ধতি তোমাদের বলছি, একটা ফোন থেকে একটা জাস্ট এটা একটা ছবি তুলে একটা জাস্ট একটা ছবি তুলবো, তুলে এটাকে পজ করলেই কিন্তু আমরা একদম সুন্দর করে বড় বড় অক্ষরে এটা পড়ে নিতে পারবো। শুধু এটা না, যে কোনো ছোট অক্ষর আমরা এরকম করে ছবি তুলেই এরকম পড়ে নিতে পারবো। তো চলো এর পরের tips, আমাদের ঘরে অনেক সময় বিস্কুটের প্যাকেট খোলার পরে মনে থাকে না, সেই বিস্কুটের প্যাকেটটা হাওয়া ঢুকে গেলে বিস্কুটগুলো একদম নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। সেটা ব্রিটানিয়া বিস্কুটের ক্ষেত্রে বেশি হয়, কিন্তু আমার দেখো এটা বেকারির বিস্কুট, আমি কখন প্যাকেটটা খুলে রেখেছিলাম মনে নেই, তাই নরম হয়ে গেছে। তো এই বিস্কুটটা একদম পুনরায় মচমচে করার জন্য একটা ছোট্ট tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভুলভ্রান্তিগুলো কিন্তু আমাদের বাড়িতে হয়। আবার অনেক সময় বিস্কুটের কোটো অনেকটা ফাঁকা হয়ে গেলেও কিন্তু বিস্কুটগুলো নরম হয়ে যায়। সেক্ষেত্রে ছোট্ট একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করব এবং নিশ্চয়ই উপকারে লাগবে। বিস্কুটগুলো একটা প্লেটে ঢেলে নিলাম আর এদিকে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। গ্যাসটাকে জ্বালিয়ে নেবো, জ্বালিয়ে নিয়ে একদম সিমে দিয়ে দেবো। একদম সিমে এই কাজটা করতে হবে। তারপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পরে আমাদের বাড়িতে বাটার পেপার নিয়ে নেবে, নয়তো অনেকের কাছে ফয়েল পেপার যদি থাকে, যে কোনো একটা পেপার নিয়ে বিস্কুট সুন্দর করে কেটে বিস্কুটগুলো এই বাটার পেপারের উপরে আমি দিয়ে দেবো। মনে রাখতে হবে যে আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আমার তাওয়াটা ছোট হয়ে গেছিলো জন্য আমি একটা বড় ফ্রাইং প্যানে নিয়ে নিলাম, যাতে আমার সমস্ত বিস্কুটগুলো একবারে হয়ে যায়। তো একটু চেঞ্জ করে নিয়ে দেখো সমস্ত বিস্কুটগুলো আমি সুন্দর করে সাজিয়ে দেবো। আমার চাটুটা কিন্তু গরম আছে। আর সমস্ত বিস্কুটগুলো সাজিয়ে দেবো। সাজিয়ে দিয়ে তোমাদের সামনে দেখিয়ে দেবো যে বিস্কুটগুলো কতটা মচমচে হয়েছে আর কতটা সুস্বাদু, একদম আগের জায়গায় ফিরে এসছে। তো দেখো এরকম ঘটনা কিন্তু আমাদের সংসারে নিত্য ঘটতেই থাকে। আর এগুলো যদি ছোটো ছোটো টিপসের মাধ্যমে আমরা করে ফেলি, আমাদের অনেক কঠিন কাজ অনেক সহজ হয়ে যায়। তো দেখো আমি এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে জাস্ট একটু উল্টে দেবো। আর আমাদের অনেক জিনিস সাশ্রয় হয় যেগুলো আমাদের ফেলে দিতে হয়, খেতে পারি না বা ওয়েস্টেজ হয়, সেগুলোর হাত থেকে কিন্তু আমরা নর্মাল বেঁচে যেতে পারি। তো দেখো আমি বিস্কুটগুলো সব উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এইবার দেখো একদম মচমচে, গ্যাসটা এইবার বন্ধ করলাম। তো বন্ধ করে দিয়ে দেখো এইবার বিস্কুটগুলো একটা প্লেটে নিয়ে নেবো। প্লেটে নিয়ে নেওয়ার পরে তোমাদের একটা বিস্কুট ভেঙে দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে আর একদম আগের জায়গায় ফিরে এসছে। তো এইভাবে কিন্তু ছোটো ছোটো টিপসের সাহায্যে আমরা সংসারের অনেক কাজ করে নিতে পারি। তো দেখো আমি সমস্ত বিস্কুটগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নেবো। আর বিস্কুটগুলো দেখেই বুঝতে পারছো একদম সুন্দর হয়ে গেছে এবং মচমচে খুব খাস্তা হয়ে গেছে। এই বিস্কুটগুলো কিন্তু পুনরায় আমরা খেতে পারবো। যে বিস্কুটগুলো আমাদের ফেলে দিতে হতো বা পশু পাখিকে দিয়ে দিতে হতো, সেক্ষেত্রে দেখো বিস্কুটগুলো কিন্তু একদম পুনরায় এবার এখান থেকে কিন্তু আমরা পশুদেরও দিতে পারি বা আমরা নিজেরাও কিন্তু খেতে পারি। তো দেখো একদম মুচমুচে হয়ে গেছে বিস্কুটটা, দেখতে পাচ্ছ একদম মুচমুচে হয়ে গেছে, একদম আগের মতো হয়ে গেছে। তো এইভাবে এই বিস্কুটগুলো চায়ের সাথে আমরা আরামসে খেয়ে নিতে পারি। তো এটাও একটা সাশ্রয়ের tips তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এর পরের টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক সময় বাড়িতে অনেক সময় টিপ সই দিতে হয়, অনেক সময় টিপ সই দিতে হয়। অনেকের বাড়িতেই সই করতে না পারলে টিপসই দিতে হবে, বা অনেক ক্ষেত্রে আমাদের টিপসই লাগে। তা উজালা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। তো এই একটা ছোট্ট tips, তোমাদের উপকারী tips শেয়ার করব। তো এর একটা তুলো বা এরকম একটা কোটোর মুখ নিয়ে নিয়ে যে কোনো একটা ছোট্ট কোটোর মুখ নিয়ে একটুখানি তুলো আর তার মধ্যে 4-5 ফোঁটা উজালা নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরেই কিন্তু আমাদের এই কঠিন কাজটা সহজ হয়ে যাবে, কারণ সবার বাড়িতে কিন্তু ওই স্ট্যাম্পিং প্যাড থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু দেখো আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর একটা কাজ তোমাদের দেখাচ্ছি। তো এই উজালার মধ্যে হাতটা দিয়ে, তুলোর মধ্যে হাতটা দিয়ে আমরা কিন্তু অনায়াসে এই কঠিন কাজটা সহজ করে নিতেই পারি। তো দেখো খুব সুন্দর করে আমি টিপছাপগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা tips তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের টিপসগুলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো এই দেখো আমার উজালাটা দিয়ে এই টিপসটা করলাম। তো চলো আজকের মতো টাটা, আবার আসছি পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।